আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই সবাই?
হ্যাঁ, সবাই ভালো আছে।
ভাই কোথা থেকে আসছেন? নোয়াখালীর থেকে আসছেন। ভাইয়ের নামটা?
আমার নাম রাশেদ জামান সোহেল।
আপনি এখানে কি শিখতে আসছেন ভাই?
আমি আসছি এখানে আপনাদের এখানে ট্রেনিং দেখার জন্য আর প্লাস শেখার জন্য আসছি।
এসকেমেটার আচ্ছা, এসকেমেটার কি প্রায় কমপ্লিট আপনার?
হ্যাঁ, ইনশাআল্লাহ কমপ্লিট।
আচ্ছা, দ্বিতীয় ভাই?
আমার নাম মারুফ, আমার বাসা যশোর। আমি ফরক্লিফট শেখার জন্য আসছি।
আচ্ছা, ফরকলিফট।
জি।
আপনি ট্রেনিং করতেছেন?
জি।
তো কাজ কাম কি ঠিক মতন শেখানো হচ্ছে আপনাকে?
সমস্যা নেই, সব ঠিক।
আচ্ছা, এইভাবে কি কাজ শেখা যাবে?
জি জি যাবে।
জি ভাই, তৃতীয় নম্বর ভাই?
আমার নাম আমিনুর, আমার বাড়ি আর যশোর জেলা, কেশবপুর থানা, সাতবাড়িয়া গ্রাম।
জি,
আমি এসকোমিটার চালানো শিখতে আইছি। আল্লাহর রহমতে দুই দিনই ভালোই চালানো শিখতে পারছি।
ভালো চালানো শিখতে পারতেছেন। মানে এখানে আসছেন, কেউ কি দেশে এবং বাইরে যাবেন মনে হয়?
হ্যাঁ। হ্যাঁ ভাই, মালয়েশিয়া চলে যাও, আমার ফ্লাইট এই 30 তারিখে।
আচ্ছা। পরে ভাই?
আমার নাম মোহাম্মদ উসমান গনি, আমি যশোর জেলাতে আসছি। আমি ফরক্লিফট চালাতে আসছি।
ফরক্লিফটের অপারেটর হবেন?
জি।
তো এখানে ডিউটি করতেছেন?
জি।
যে অনেক দূরে তো আগে গেছেন।
হ্যাঁ।
আচ্ছা।
আমার নাম রিয়াদ, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি ফরক্লিফট চালানো শেখার জন্য।
ভাই? চালাচ্ছেন?
জি।
এখনও গাড়িতে উঠবেন আবার?
জি।
ডিউটি করছেন কয়দিন? 2 দিন?
3 দিন।
3 দিন।
জি।
আচ্ছা, পরে ভাই?
শাহিন, আমি সিলেট থেকে আসছি এক্সকাভেটর শেখার জন্য, প্রায় কমপ্লিট কাছাকাছি।
প্রায় কমপ্লিট। ফরক্লিফট চালানো শিখতেছেন, আবার ওই সাইডে যশোর ওই সাইডে প্লোডার শিখতেছেন, মানে একসাথে তিনটা।
ফেলুটার তিনটা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।